আচ্ছা, কেমন হয় যদি টাকা পয়সা নিয়ে আমরা যা কিছু জানি তার বেশিরভাগই ভুল হয়? আজ আমরা Ramit Sethi-র বিখ্যাত বই I Will Teach You To Be Rich থেকে জেনে নেব কীভাবে নিজের মতো করে একটা রিচ লাইফ বা সমৃদ্ধ জীবন গড়ে তোলা যায়। চলুন, বাজেট আর গিল্ট ফিলিংয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতার আসল নিয়মগুলো জেনে নিই।
তো ধনী হওয়া মানে ঠিক কি? ব্যাংকে কোটি কোটি টাকা, একটা বিশাল বাড়ি, নাকি একটা দামি গাড়ি? Ramit Sethi বলছেন, আসল কথা হলো আমরা হয়তো প্রশ্নটাই ভুল করছি। তার ফিলসফিটা হল, একটা সমৃদ্ধ জীবন সবার জন্য সম্পূর্ণ ব্যক্তিগত একটা ব্যাপার। এটা কিন্তু হিসেব করে কফি খাওয়া ছেড়ে দেওয়া নয়, বরং যা কিছু আমাদের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ সেগুলোকে মন খুলে হ্যাঁ বলতে পারার স্বাধীনতা। মানে নিজের পছন্দের জীবনটা কোনোরকম আপোষ না করে ডিজাইন করার ক্ষমতা।
তো আজকে আমরা ধাপে ধাপে দেখব নিজেদের ফিনান্সিয়াল টুলসগুলোকে কীভাবে কন্ট্রোল করতে হয়, একটা সচেতন খরচের প্ল্যান কীভাবে বানানো যায়, অটোমেশনের মাধ্যমে কীভাবে সম্পদ বাড়ানো সম্ভব, আর একদম শেষে স্মার্ট ইনভেস্টিংয়ের সবচেয়ে সহজ রাস্তাটা কি।
তাহলে চলুন প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক, সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনা। আমরা এখন সেই সব টুলস নিয়ে কথা বলবো যা আমরা রোজ ব্যবহার করি, যেমন ক্রেডিট কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট, আর দেখব কীভাবে এগুলোকে আমাদের বিরুদ্ধে নয়, বরং আমাদের জন্য কাজ করানো যায়।
দেখুন, ক্রেডিট কার্ড নিয়ে দুরকম চিন্তাভাবনা আছে, তাই না? অনেকের কাছে এটা একটা ঋণের ফাঁদ। কিন্তু যদি ঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে এটাই হয়ে উঠতে পারে ক্রেডিট স্কোর তৈরি করার, দারুণ সব রিওয়ার্ডস পাওয়ার আর ক্যাশ ফ্লো ম্যানেজ করার একটা অসাধারণ টুল। তফাৎটা আসলে শুধুই মাইন্ডসেটে।
তাহলে প্রশ্ন হল, এটাকে একটা শক্তিশালী টুলে পরিণত করা যায় কীভাবে? উত্তরটা খুব সহজ। প্রতি মাসে কোনো অজুহাত ছাড়া পুরো বিলটা শোধ করে দিতে হবে। নিজের ক্রেডিট ব্যবহারের হার কম রাখতে হবে আর এমন কার্ড বেছে নিতে হবে যা থেকে সত্যিই ভালো পুরস্কার পাওয়া যায়। ব্যাস, এই কটা নিয়ম মেনে চললে ঋণ কোনোদিনও মাথা ব্যথার কারণ হবে না।
আর হ্যাঁ, ব্যাপারটা শুধু ক্রেডিট কার্ডেই সীমাবদ্ধ নয়। অনেক সময় ব্যাংকগুলো কিন্তু আমাদের অজান্তেই টাকা কেটে নেয়, যেমন মেনটেন্যান্স ফি, ওভারড্রাফট ফি এর মতো নানা লুকানো চার্জের মাধ্যমে। নিজের টাকা এভাবে নষ্ট করা একদমই চলে না। তাই এমন অ্যাকাউন্ট বেছে নিতে হবে যেখানে নিজের টাকা ব্যবহার করার জন্য কোনো চার্জ লাগে না।
এবার আসা যাক দ্বিতীয় ধাপে। আর হ্যাঁ, বাজেটিং নিয়ে এতদিন যা যা জেনে এসেছেন সেগুলো একটু ভুলে যাওয়ার জন্য তৈরি হতে হবে, কারণ এটা কোনো কিছু বাদ দেওয়ার গল্প নয়। রামিত এটাকে বলেন অ্যান্টি বাজেটের শিল্প।
এই একটা লাইনেই কিন্তু আসল কথাটা বলা আছে। যা কিছু ভালোবাসেন সেগুলোর উপর মন খুলে খরচ করুন, আর যা নিয়ে কোনো মাথা ব্যথা নেই সেখান থেকে নির্দয়ভাবে খরচ কমান। ঘুরতে যেতে ভালো লাগে, অবশ্যই খরচ করুন। দামি গ্যাজেটের শখ নেই, তাহলে সেখানে টাকা বাঁচান। মূল লক্ষ্য হল নিজের আনন্দকে গুরুত্ব দেয়া, অপরাধবোধকে নয়।
তো এই প্ল্যানটা কি? খুব সোজা। মোট আয়কে মূলত চারটে ভাগে ভাগ করে নিতে হবে। নির্দিষ্ট খরচ, যেমন বাড়ি ভাড়া বা বিল, বিনিয়োগ, ভবিষ্যতের জন্য জমানো টাকা, আর সবচেয়ে মজার অংশটা হলো গিল্ট ফ্রি খরচ, মানে কোনো রকম অপরাধ বোধ ছাড়া নিজের খুশির জন্য খরচ। এই সহজ ফ্রেমওয়ার্কটা আমাদের একদিকে যেমন নিয়ন্ত্রণ দেয়, তেমনি টাকা উপভোগ করার স্বাধীনতাও দেয়।
বেশ, এবার আমরা কথা বলবো এই বইয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা নিয়ে, অটোমেশন। এটাই সেই স্ট্র্যাটেজি যা আক্ষরিক অর্থে ঘুমের মধ্যেও সম্পদ তৈরি করতে সাহায্য করে। ভাবুন তো একবার, মাসের শুরুতে স্যালারি অ্যাকাউন্টে ঢুকল আর সাথে সাথে কোনো কিছু না করেই টাকাটা যেখানে যেখানে যাওয়ার কথা অটোম্যাটিক্যালি চলে গেল, ইনভেস্টমেন্টে, সেভিংসে, বিল পেমেন্টে। একটা আঙুলও নাড়াতে হলো না। আমাদের টাকা আমাদের জন্য কাজ করবে, একদম অটো পাইলট মোডে। আর এবার আমরা এসে গেছি আমাদের শেষ ধাপে। চলুন এবার ইনভেস্টিং বা বিনিয়োগের ভয়টাকে জয় করা যাক। আর চিন্তার কোনো কারণ নেই, এর জন্য কোনো শেয়ার বাজারের এক্সপার্ট হওয়ার একদমই দরকার নেই। একটা ছোট্ট গল্প শুনলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন একজন ২৫ বছর বয়সে মাত্র ১০ বছরের জন্য বিনিয়োগ করল, আর একজন ৩৫ বছর বয়সে শুরু করে ৩০ বছর ধরে বিনিয়োগ করে গেল। কি মনে হয়, কে জিতবে? কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদের জাদুতে যে আগে শুরু করেছিল সেই কিন্তু শেষে অনেক বেশি টাকা আয় করবে। এর থেকে এটাই প্রমাণ হয় যে কবে শুরু করা হচ্ছে সেটা কত টাকা দিয়ে শুরু করা হচ্ছে তার থেকে অনেক বেশি জরুরি। কাজেই এখান থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি? বিনিয়োগ শুরু করার পথে আসল বাধাটা কিন্তু টাকার অভাব নয়। আসল বাধা হল দেরি করা বা গড়িমসি করা। প্রত্যেকটা দিন অপেক্ষা করার জন্য যে মূল্য চোকাতে হয় তা আমাদের ধারণারও বাইরে।
তাহলে প্রশ্ন হল, টাকাটা রাখা হবে কোথায়? বইটা আমাদের অলস বিনিয়োগকারীর সহজ পথটা বাতলে দেয়। ইন্ডেক্স ফান্ড। এগুলোর খরচ খুব কম, অনেক বৈচিত্র্য আছে, আর লম্বা সময়ের জন্য এগুলো পরীক্ষিত। কোনো স্টক বাছাবাছির ঝামেলা নেই, কোনো টেনশনও নেই।
তো ঘুরে ফিরে আমরা সেই প্রথম প্রশ্নটাতেই ফিরে এলাম, রিচ লাইফ আসলে কি? এটা হলো স্বাধীনতা, নিজের জীবনটা নিজের মতো করে বেছে নেওয়ার ক্ষমতা। এটা কোনো ব্যাংক ব্যালেন্সের সংখ্যা নয়, এটা হলো ইচ্ছে মতো ঘুরতে যাওয়া, পরিবারকে সময় দেওয়া বা নিজের পছন্দের কোনো কাজের পেছনে সময় দেওয়ার ক্ষমতা। এটাই হলো আসল সম্পদ।
তাই শেষ প্রশ্নটা হল, নিজেদের রিচ লাইফ ডিজাইন করার কাজটা কবে শুরু হবে? কালকের জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই। শুরু করার সেরা সময়টা হল ঠিক এখন।
এই বই থেকে আমরা কি শিখতে পারি? ১. টাকার প্রতি ভয় নয়, সঠিক পরিকল্পনা প্রয়োজন। অনেক মানুষ টাকা দেখলে ভয় পায়, যদি ভুল করি, বিনিয়োগ করলে ক্ষতি হবে না। এই ভয় তাদের সারা জীবন গরিব রাখে। রমিত শেঠি শেখান, টাকা কোনো দানব নয়, এটি একটি টুল মাত্র। আপনি যেইভাবে এটি ব্যবহার করবেন, সেটাই আপনার জীবনের দিক বদলে দেবে। উদাহরণ, ধরুন আপনি প্রতি মাসে ৫,০০০ টাকা সঞ্চয় করতে চান, কিন্তু বলেন, আমার হাতে টাকা থাকে না। অথচ মোবাইল ডেটা, বাইরে খাওয়া, অপ্রয়োজনীয় শপিং, এসব জায়গায় আপনার টাকা হারিয়ে যায়। যদি আপনি সচেতনভাবে বলেন, আমি আগে সঞ্চয় করব, তারপর খরচ করব, তাহলেই আপনার টাকার উপর নিয়ন্ত্রণ তৈরি হবে। টাকা কখনোই আপনার জীবনের নিয়ন্ত্রক নয়, আপনি কেমন প্ল্যান করেন সেটাই গুরুত্বপূর্ণ। ২. টাকা অটোমেট করলেই জীবন সহজ হয়ে যায়। রমিতের সবচেয়ে শক্তিশালী ধারণা হল অটোমেশন। মানুষ ভুলে যায়, আলসেমি, ব্যস্ততা, ভুলে যাওয়া, এসব কারণে আমরা নিয়মিত সঞ্চয় বা বিল পেমেন্ট করতে পারি না। তাই তিনি বলেন, টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলে সেটিকে অটোমেটিকভাবে ভাগ হয়ে যেতে দিন। উদাহরণ, যখনই আপনার বেতনের টাকা আসে, সেটি যদি ১০% সেভিংস অ্যাকাউন্টে, ১০% ইনভেস্টমেন্টে, ৫% জরুরি ফান্ডে অটোমেটিক চলে যায়, তাহলে আপনাকে আলাদা করে কিছু ভাবতে হবে না। আপনি চাইলে ভুলও করতে পারবেন না। অটোমেশন মানে শৃঙ্খলা যোগ সময় বাঁচানো যোগ মানসিক শান্তি। ৩. ছোট অঙ্কের বিনিয়োগও ভবিষ্যতে বিশাল সম্পদে পরিণত হয়। অনেক মানুষ ভাবে বিনিয়োগ শুরু করতে অনেক টাকা লাগে, কিন্তু সত্য হল সময়ের শক্তি ইকুয়াল টু কম্পাউন্ড ইন্টারেস্ট এতই বড় যে ছোট টাকাও বিশাল পরিমাণে বেড়ে যায়। উদাহরণ, আপনি যদি মাসে মাত্র ২,০০০ টাকা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করেন আর গড় ১০% রিটার্ন পান, ৩০ বছর পর এই ছোট টাকা হবে ৪০ থেকে ৫০ লাখ টাকা। কিন্তু যদি আপনি ১০ বছর দেরি করেন, একই পরিমাণ টাকা ভবিষ্যতে হবে মাত্র ১৫ থেকে ১৮ লাখের মতো। টাকা কম হলেও এখনই শুরু করুন, কারণ সময়ই আসল মূলধন। ৪. সচেতন ব্যয় ই স্ট্রেস ফ্রি লাইফের শুরু। বইটির একটি মূল শিক্ষা হল, আপনি যা ভালোবাসেন তাতে আনন্দ করে টাকা খরচ করুন, কিন্তু যা পছন্দ করেন না সেটাতে নির্মমভাবে খরচ কমান। এটি হল কনশাস স্পেন্ডিং। উদাহরণ, ধরুন আপনি ভ্রমণ খুব ভালোবাসেন, তাহলে ভ্রমণের জন্য আলাদা ফান্ড রাখুন, ভালো খরচ করুন। কিন্তু পোশাকে আপনার আগ্রহ নেই, তাহলে অপ্রয়োজনীয় পোশাকে টাকা নষ্ট করবেন না।
টাকার উদ্দেশ্য হল জীবনকে সমৃদ্ধ করা, স্ট্রেস তৈরি করা নয়। ৫. লো কস্ট ইন্ডেক্স ফান্ড হল ধনী হওয়ার সবচেয়ে নিরাপদ পথ। Stock picking, market timing, crypto ঝুঁকি এসব বাদ দিয়ে রমিত বলেন, গড় মানুষ ধনী হয়ে কম খরচের ইন্ডেক্স ফান্ডে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে। উদাহরণ, S&P 500 index fund বা টোটাল স্টক মার্কেট ইন্ডেক্স ফান্ডের মতো ফান্ড গড়ে বছরে ৮ থেকে ১০% রিটার্ন দেয়, আর ফি থাকে খুব কম। এই কম ফি দীর্ঘমেয়াদে লাখ টাকা বাঁচায়। বাজারে প্রমাণিত, কম রিস্ক, কম খরচ যোগ দীর্ঘমেয়াদ ইকুয়াল টু নিশ্চিত সম্পদ। ৬. ব্যাংক আপনাকে ফি দিয়ে ঠকাতে পারে, সতর্ক হন। বইয়ে বলা হয়, ব্যাংক সবসময়ই আপনাকে বিভিন্ন ফি দিয়ে লুটে নেওয়ার চেষ্টা করে, late fee, overdraft fee, maintenance fee ইত্যাদি। উদাহরণ, অনেকেরই প্রতি মাসে ২০ থেকে ৩০ টাকা করে ব্যাংক চার্জ কেটে যায়, কিন্তু তারা খেয়ালই করে না বছরের শেষে সেই চার্জই দাঁড়ায় ৩০০ থেকে ৫০০ টাকা। ভালো ব্যাংক অ্যাকাউন্ট বেছে নিন এবং প্রতিটি চার্জ পর্যবেক্ষণ করুন। ৭. আয় বাড়ানো সেভিংসের চেয়ে শক্তিশালী। অনেকে মনে করেন শুধু সঞ্চয় করলেই ধনী হওয়া যায়, কিন্তু রমিত বলেন, ১. আপনি সঞ্চয় করে সীমিত টাকা বাঁচাতে পারেন। ২. কিন্তু আয় বাড়ালে অসীম সুযোগ তৈরি হয়। উদাহরণ, আপনি মাসে ১,০০০ টাকা সেভ করতে পারেন, কিন্তু যদি আপনার স্কিল বাড়ে এবং আপনি অতিরিক্ত ৫,০০০ থেকে ১০,০০০ টাকা উপার্জন করতে পারেন, আপনি অনেক দ্রুত ধনী হবেন। নিজের স্কিল, শিক্ষা, ক্যারিয়ার এসবই আপনার প্রকৃত সম্পদ। ৮. রিচ লাইফ মানে আপনার ইচ্ছামতো জীবনযাপন, এটাই শেষ শিক্ষা। সবশেষে বইটি শেখায়, ধনী হওয়া মানে কোটি টাকা ব্যাংকে রাখা নয়। ধনী হওয়া মানে আপনি কি চান তা জানা এবং সেটি অর্জনের স্বাধীনতা থাকা। উদাহরণ, কারো রিচ লাইফ হল পরিবার নিয়ে সময় কাটানো, ভ্রমণ, সামাজিক কাজ, নিজের ব্যবসা তৈরি করা, প্রযুক্তি শেখা। এটি পুরোপুরি ব্যক্তিগত। ধনী হওয়া মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নেওয়া। সংক্ষেপে আমরা যা শিখলাম: উইক টাকা হল টুল, এর ওপর দক্ষতা অর্জন জরুরি। উইক অটোমেশনই আপনার আর্থিক জীবনের ভিত্তি। উইক ছোট বিনিয়োগও বড় সম্পদে রূপান্তর নেয়। উইক ইচ্ছে অনুযায়ী খরচ করুন, অপ্রয়োজনীয় বাদ দিন। Week index fund plus long term equal to rich life. Week আয় বাড়ানো সেভিংসের চেয়ে শক্তিশালী। Week rich life equal to নিজের সিদ্ধান্তে জীবনযাপন।